ঢাকা মহানগর পুলিশ জনবল সংকট মোকাবেলায় ঈদের আগে পাঁচশো জন বেসরকারি নিরাপত্তাকর্মীকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দিচ্ছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, এসব সদস্যদের হাতে থাকবে সহায়ক পুলিশ কর্মকর্তা লেখা ব্যান্ড এবং তারা পুলিশের মতোই দায়িত্ব পালন ও গ্রেপ্তারের ক্ষমতা পাবেন। রমজানের নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ এ সময় শপিং মল সহ জনসমাগম বেশি থাকে। কমিশনার জানান, আইন অনুযায়ী অক্সিলারি ফোর্স নিয়োগের ক্ষমতা তার রয়েছে এবং তারা পুলিশের মতোই আইনি সুরক্ষা পাবেন। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষায় জনসাধারণকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে তিনি বলেন, অনুমতি ছাড়া কেউ যেন ব্যক্তিগতভাবে কোনো অভিযানে অংশ না নেয়। সম্প্রতি ঘটে যাওয়া কিছু ডাকাতির ঘটনার বিষয়ে তিনি জানান, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাংবাদিক ও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, যেন আতঙ্ক না ছড়ানো হয় এবং দায়িত্বশীলভাবে সংবাদ প্রচার করা হয়, যাতে সাধারণ মানুষের মধ্যে অযথা ভীতি সৃষ্টি না হয়।